এই বলদ হলো গন্ডার থেকে আগত না মানে বাপের জমি মনে করে গর্ত করে ঘর বানাইতেছে এতো দেখি একটা আস্ত ডাকাত আর এদিকে জমি নিয়ে রীতিমতো গোলাগুলি শুরু হয়ে গেছে এদিকে এতো কিছু হয়ে যাইতেছে আর এই লোবাবের ঘুম ভাঙলো একো ভাইস দেখছেন সামনে গুলি চলতেছে আর এই বলদের কোনো রিয়েকশনই নাই বাপরে এই বলতে আবার এতো সাহস তো এই দুই বলদ এখানে টাকা ভাগ করতেছিল তখনই এই চালাক খরগোশ এসে এই দুই বলদের টাকার ভাগ নিতেছে তখনই কালা চশমা পরে একদম পুরো ভাব নিতেছে আমার ভুল আছে ক্ষমা করে দেন এই বলদ পিংগুইং এর ঘর ভেঙে যখনই বোম হাতে নেয়

তখনই বলদের চোখে চশমা লাগিয়ে দেয় যেন এই বলদে ভালোভাবে কাজটা করতে পারে এই বলদকে দেখেন সুইয়ের ভিতরে সুতো ঢুকিয়ে একেবারে মোয়া খুশি মানে এমনি কি বলদ বলি এখন এই দেখেন এক বলদে জুতা পুরুষ করতেছে এক বলদে এসে ময়লা করতেছে এখন ওই বলদকে আসতে দেখে এই বলদে আগে জুতা ময়লা করে দেয় আর এই বলদে সুন্দর মতো গাড়ি গিরেজে ঢুকিয়ে দেয় গাইস আমার জীবনে এরকম গাড়ি জীবনে দেখি নাই না মানে চোদ্দ গোষ্ঠীর সবাই সামনে ছিটে বসতে পারবে না মানে গাইস এই গাড়ির ছিট এতটাই নরম যে আজ তো একটা মানুষকে গিলে ফেলছে যাই হোক এতক্ষণ পরে একটা ভালো গাড়ি দেখতে পাইছি গাইস এইসব দীক্ষা আমার মাথা ঘুরতেছে না মানে এটাই দেখার বাকি ছিল দেখছেন গাড়ির পিছনে মাছে লেজ লাগাই দিছে আপনারাই বলেন গাড়ি পাইলে আর কি লাগে মানে বেরেকে পানা লাগতেই তো এই বলো দে অনেকদিন যাবত খোদা তো ছিল এই জন্য কুত্তা চামড়া মশলা লাগিয়ে বার্গার বানিয়ে ফেলে ভাই আজ অমলেট বানাবো তেল বানাবো কুত্তা তখনই চামড়া চুলকাতে শুরু করে তখনই এই বলো কাপড় চোপড় গুছিয়ে সেখান থেকে দৌড় দেয় উকুন তখনই কুত্তা চামড়া উঠিয়ে ধরে তখনই কুত্তায় বলে আমার পিছনে চুলকাইতেছে তুই চুলকাই দে বাচ্চাটা তখন পাউডার বের করে এবং কুত্তার জায়গা মতো ঢেলে দেয় কিন্তু এই সারার উকুন তো স্ক্রিনিং করতেছিল তো এই বলো তো এইখানে হাঁস শিকার করতেছিল কমজোর হাঁস তার বাচ্চাকে সাইডে এ রাখে বেন্ডেজ উঠি হাতে পেয়ে সুন্দর করে বেন্ডেজ লাগিয়ে পানিতে ছেড়ে দেয় দেয়ার পোলা তুই কি আমারে ফুটপাতের মাছ মাছতাম বাচ্চর দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি এমরিকোলিস পিকুলো এবারে শিকারীকে তাড়ানোর জন্য শিকারীর দিকে ধোঁয়া দিতে শুরু করে শিকারীর নৌকা যখন ধোঁয়ায় ভরে যায় তখনই ব্রোদাস একটা হাতুড়ি নিয়ে চলে আসে ব্রোদাস হাতুড়ি উঠিয়ে যখনি মারতে যাবে আমার চ্যাটারবাল শিকারীকে মারতে হাসেবারে ইয়ার বেলুন নিয়ে যায় এবং একটা বম উঠিয়ে আগুন ধরিয়ে ফেলানোর আগেই সালেক बम ছোট যুদ্ধ যাচ্ছে শিকারীর কাছে পাঠায় এবং শিকারী ওইটা তুলে যখনি দেখতে যাবে এই জন্যই বলে ছোট মরিচের ঝাল বেশি বলেন কি গাইস হাঁস এই মুর্গের সামনে সুন্দরী মুরগির ছবি টাঙ্গিয়ে দেয়াল আর এই সুযোগে হাঁস মুরগের পালক গুলো ঝেড়ে দেয় ভালোবাসবেন না তাহলে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে হাঁস তখনই এই পালক গুলো লাগিয়ে মুরগ হওয়ার চেষ্টা করে আর এই দিকে মুরগ তার বাচ্চাকে সুপার স্টার মুরগের ছবি দেখাইতে নাম দর্জ হালো ছে রোশনি চুড়া

জীবন বাসতে কাক গাছের ভিতরে ঢুকে পড়ে আর এই বলদে ফুল স্পিডে গাছের গোড়া কাটতে শুরু করে বলদ তাকিয়ে দেখে গাছটা তার বাড়ির দিকে পড়তেছে এই জন্য এই মালে ঠেলে গাড়িটাকে সরিয়ে নেয় আসার সময় হয়ে যায় যার জন্য দিয়ে বড় কিন্তু এইটা এখানে কি হলো পোপাই এত যত্ন করে গাড়ি ঠিক করলো এখনই পোপাই ওস্তা একটা নিয়ে সেখান থেকে চলে গেল তারপরের দিন এই দুই কর্মচারী গাড়িতে পাম দিতে চলে আসে এই বড় বলো যখনই গাড়িতে পাম দিতে শুরু করে পায় তখনই ঝগড়া করতে শুরু করে আমারে ফুটপাতের মাস্তান বাপ চল ও ভাই এ কি আর মানে ঝগড়া করতে করতে গাড়ি জায়গার পাম হয়ে গেছে এবার যখনই পোপাই পেপটা খুলে নেয় তখনই পাম বেরোতে শুরু করে তো পামের কারণে পোপাই সামনে এগোতে পারতেছিল না তখনই বড় বলো দে মাথায় হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে আমার কাছে কোনো ব্যাপারই না আমার ফোগা আমার আছে এই বলতে সেটা দেখে তার মনের ভিতরে অনেক হিংসা হতে শুরু করে যার জন্য গাড়িটাকে নষ্ট করার জন্য লেগে পড়ে কিন্তু পোপাই তো গাড়িটাকে নষ্ট হতে দিবে না কারণ অনেক কষ্ট করে সে গাড়িটাকে ঠিক করেছে ঠিক তখনই পোপাই গাড়িটাকে এবং তখনই তখনই আর গাড়ি লিপের সঙ্গে উপরে উঠতে শুরু করে উপরে উঠেই পোপাই যখনই হাঁটতে শুরু করে তখনই একটা তোক্তার উপরে উঠে পড়ে যেটা এবারে ভারীর কারণে নিচে পড়তে শুরু করে তখনই পোপাই গাড়িটাকে সামনেতে না পেরে ফেলে দেয়

তখনই পোপাই তার ওসাদ আসার আগে গাড়িটাকে ঠিক করতে শুরু করে তখনই গাড়িটাকে ঠিক করে সোজা হয়ে সালাম দিতে শুরু করে এরপর ওস্তাদ দেশে গাড়িটাকে নিয়ে যেতে শুরু করে কিন্তু যখনই গাড়িটাকে স্টার্ট করে তখনই সবকিছু ভেঙে পড়ে যায় কি বলবো